ছেলেপেলে নাই?
তিনটা মেয়ে বাবা।
তিনটা মেয়ে।
জি।
কি মানে আপনি একলা ইনকাম করেন তাহলে?
কি করবো বাবা বলেন আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ চালায় বাবা, আল্লাহ চালায়।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ। হ্যালো এভরিওয়ান, মিস্টার আলিফের ভিডিওতে আপনাদের সকলকে আবারও স্বাগতম। তো আজকে মিস্টার আলিফের কর্মসূচিতে যেটা হতে চলছে সেটা হচ্ছে আমি দিতে চলেছি নগদ 20,000 টাকা। এখন সেটা কে পেতে চলেছে দেখতে সামনে চোখ রাখুন। তো আমি এখন বর্তমানে যাব যে এক এটিএমে যাবো, এটিএম থেকে টাকাটা তুলবো, তুলে এর পরপরই আপনাদেরকে আপডেট দিব আমি কাকে টাকাটা দিতে যাচ্ছি আর কে পাচ্ছে সে 20,000 টাকা। তো আমি মূলত এখন আছি এটিএমে।
Welcome.
তো এখন টাকাটা তুলবো, তুলে কি করা যায় সেটা ভাববো একটু।
Please enter your secret number. Please wait while your transaction is processing. Please wait while your transaction is processing.
আর রমজান মাসে বাইরে কি পরিমাণ যে গরম, এটা তো এখানে আসি বোঝা যাচ্ছে যে যখন আমি এসির বাতাস একটু করে খাচ্ছি তখন বোঝা যাচ্ছে না এতক্ষণ কি আবহাওয়ার মধ্যে আমি ছিলাম।
Please take your cash.
তো আমাদের টাকা, কাঙ্ক্ষিত টাকা উঠে এসেছে, যেটা আজকে যে কেউ একজন পেয়ে যাবে।
Thank you for banking with us.
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এটা আমরা কি করবো, একটা খামে ঢুকিয়ে তো আমরা আমাদের টাকা খুঁজে পেয়েছি। এখন আমাদের মেইন টার্গেট হলো যে কাউকে খোঁজা যার এই টাকাটা আসলেই দরকার। হ্যাঁ, আমরা টাকাটা খামে নিয়েছি কারণ কি খালি হাতে টাকাটা দিতে আমাদের কেমন বাজে দেখায়। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার যে কে কীভাবে টাকা দিতে পারে বা চায় বা পারে। তা আমি আসলে খালি হাতে টাকা দিতে আমার থেকে বেশ অকওয়ার্ড লাগে, যার কারণে খালি হাতে টাকাটা দেওয়া আমার থেকে ভালো মনে হয় না। তো এই জন্য খাম নিয়ে নিয়েছি, খামের মধ্যে ঢুকিয়ে দেন টাকাটা দিব। তো এখন আমরা সেই কাঙ্ক্ষিত মানুষকে খুঁজবো। তো আমরা মূলত চট্টগ্রামে যে জায়গায় আছি সেটা হলো যে বর্তমানে আমরা যে জায়গায় আছি জায়গাটার নাম হলো যে চট্টগ্রাম অক্সিজেন হাটহাজারী রোড। হ্যাঁ, তো আমরা এখন বর্তমানে হাটহাজারী রোডে অবস্থান করছি। তো আমি গতকালকে যে কিছু রিক্সা ড্রাইভারদেরকে টাকা দিয়েছে, আপনারা দেখেছেন হয়তো। হ্যাঁ, তো আজকে আমার টার্গেট হলো যে সিএনজি। তো আমি সিএনজি খুঁজতেছি অনেকক্ষণ ধরে, কিন্তু পাচ্ছি না। মূলত একটা সিএনজিও পাচ্ছি না টোটালি। তো এখন সিএনজি খোঁজা যাক। হ্যাঁ, আর আমি যেসব মানুষদেরকে টার্গেট করি সেগুলো হলো যে একটু বয়স্ক বৃদ্ধ, হ্যাঁ, যাতে তাদের কাজে আসে। কারণ যারা একটু জোয়ান হয় বা ইয়াং থাকে তারা নিজেদের কাজটা নিজেরা করে ফেলতে পারে। আর কিছু বৃদ্ধ বাবা মা আছে যারা এই বৃদ্ধ বয়সেও কি কাজ করতে হচ্ছে, তাদের ছেলেরা তাদেরকে দেখছে না হয়তো, তাই। তো আমরা একটা সিএনজি ড্রাইভারকে খুঁজবো, তো আপনারা সাথে থাকুন, চোখ রাখুন। তো আসলে খুঁজতে খুঁজতে আমি হয়তো মূলত একজনকে পেয়েছি যিনি দেখতে একটু বয়স্ক। হ্যাঁ, তো আমার মনে হচ্ছে যে আমার মনটা কেন চাচ্ছে যাতে ওনাকেই দিই, কিন্তু এখন যেতে যেতে ওনার ভাড়া হয়ে গেল, উনি এখন চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা দেখি অন্য কাউকে খুঁজি। তো মূলত আমরা একজনকে পেয়েছি। কাকা, লালখান বাজার যাবেন? অনেক কষ্টের পর তো আমরা এখন মূলত লালখানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হ্যাঁ, তো এর মাঝখানে হয়তো আমরা কথোপকথন করবো ওনার সাথে। হ্যাঁ, আর আপনারা তো দেখছেন, আর আমি বর্তমানে আছি এখন চট্টগ্রাম অক্সিজেনে। আর এটাতে আছে তার কাঙ্ক্ষিত পুরস্কার। কাকার বাড়ি কোথায়?
বোয়ালখালী বাবা।
বোয়ালখালী। আচ্ছা, আপনি তো এখানে কাছে তাহলে। রোজা আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো মূলত এখন কি করা যায়, ওনাকে কি আমি দাঁড় করাবো নাকি লালখান বাজার যাবো? আসলে ওখানে আমার কোনো কাজও নাই। হ্যাঁ, যাই হোক, তো কি করা যায়, আচ্ছা দাঁড় করাই ফেলি না হয়। আচ্ছা, আমি কোনো একটা জায়গা দেখে ওনার সাথে কথা বলতে পারবো, এরকম জায়গা দেখে হয়তো দাঁড় করাবো। তো চোখ রাখুন।
আসলে মূলত আমি একটু আস্তে আস্তে কথা বলি, কারণ আমি প্রথম বা নতুন এই ব্লগিং সাইটে আর কি নতুন বলতে পারেন, বা ক্যামেরার সামনে নতুন বলতে পারেন। তো যার কারণে মনে করেন যে আমার একটু মানুষ মুখ লজ্জা ওইসব ফেস করতে হয় আর কি। ইনশাল্লাহ এগুলো কেটে যাবে, তখন মনে করেন যে আরো জোরে জোরে কথা বলবো। তো দোয়া করবেন আমার জন্য। তো আমি এখন খামটা বাইর করবো আর ওনাকে দাঁড় করাবো। দাঁড় করাই একটু ওনার সাথে একটু কথোপকথন করে জাস্ট ওনাকে খামটা দিয়ে আমি চলে যাবো, কারণ উনি আমার সামনে খুলবে, আমাকে দেখবে, দেখে মনে করেন যে কি একটা রিয়াকশন দিবে, দোয়া দিবে। না, আমার এগুলোর দরকার নাই। উনি আমাকে মানে মনে মনে জানলে হবে যে হ্যাঁ কে ছিল, ভূতের মতো আসছে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তো এতটুকুই লাগবে আমার। তো যাই হোক, আমি ওনাকে এখন দাঁড় করাবো। মামা একটু সাইডে দাঁড়ায়েন তো। আসলে লালখান বাজারে বলছেন কোনো কাজ নাই, হ্যাঁ এই এমনিতে আপনার গাড়িতে উঠছি। তো আপনার বাসা কোন জায়গায় এখানে এমনি? আপনার বাসা কোথায় এমনি এখানে? বদ্দারহাটে। আচ্ছা আচ্ছা। তো এমনি কত টাকা ভাড়া, কত টাকা আপনার? না না আপনি বলেন।
দেন আপনি বাবা।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
তো কাকার ছেলে পেলে নাই?
তিনটা মেয়ে বাবা।
তিনটা মেয়ে।
জি।
কি মানে আপনি একলা ইনকাম করেন তাহলে?
কি করবো বাবা বলেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ চালায় বাবা, আল্লাহ চালায়।
যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ যাকে দেয় কাকা গাইবি ভাবে দেয় আর কি, বুঝেন নাই, জুম করে দেয় না। যাই হোক, তো আমার আসলে কোনো, আমি আসলে একটু আপনাকে দেখে ভালো লাগছে এই জন্য উঠে গেছে আর কি। আপনার সিএনজিতে ধরেন এখানে 200 টাকা আছে, 200 টাকা এটা হলো যে আপনার ভাড়া, আমি আপনাকে ভাড়া দিয়েছি, এখনো কিন্তু গন্তব্যে যাই নাই, আপনি এটা রাখেন আগে। হ্যাঁ, আরেকটা জিনিস হয়তো আপনার জন্য আছে।
বেশি তো বাবা, বাবা ভাড়া বেশি তো।
হ্যাঁ সমস্যা নাই, এই খামটা আপনার জন্য, ধরেন এটা আপনি রাখেন। হ্যাঁ এটা রাখি আপনি সুন্দর মতো সোজা চলে যাবেন। ধরেন এই খামটা রাখেন, যান, আল্লাহ হাফেজ। হ্যাঁ দোয়া করবেন আমার জন্য। আর আমার নাম আলিফ, ঠিক আছে, দোয়া করবেন। আলিফ, হ্যাঁ আলিফ, দোয়া করবেন। তো আসলে উনি খামটা খোলার পর উনি যে রিয়াকশনটা দিবে, উনি 200 টাকা দেখে উনি তো ভাই আমার থেকে টাকা নিতে যাচ্ছে না, মামা টাকা বেশি হয়ে গেছে। আচ্ছা টাকা বেশি হয়ে গেছে, ওনার বাসার মধ্যে তিনটা মেয়ে, হ্যাঁ তো মানে উনি রোজগার করার মতো খালি উনি একজনই। তো আশা করছি উনি খুশি হবে, হ্যাঁ, এবং আপনাদের হয়তো দেখে ভালো লাগছে জিনিসটা। তো তিন মেয়ের মধ্যে আমি আসলে হয়তো ভুল মানুষ ধরিনি, আমার যতটুকু ধারণা ভুল মানুষ আমি ধরিনি। তো যাই হোক, উনি 200 টাকা নিতে চাচ্ছিলেন। আসলে আমি ওই আপনার চট্টগ্রাম অক্সিজেন থেকে বায়েজিদ মোড়ে এসে নেমে গিয়েছি। এখন বর্তমানে রাস্তায় উনি এখন যাচ্ছে, উনি এখন ওই এখনও দাঁড়িয়ে আছে, উনি ওই সিএনজিতে এখনও দাঁড়িয়ে আছে উনি। তো আসলে উনি মানে টাকাটা দেখে উনি কি ভয় পাচ্ছে নাকি কিছু, আমি তো বুঝতেছি না। সিএনজি নিয়ে এখনও দাঁড়িয়ে আছে ওই দূরে, আপনারা দেখছেন কিনা জানি না। যাই হোক, আমরা এখানে আর থাকবো না, আমরা দিয়ে দিয়েছি, আমাদের কাজ শেষ, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ হয়ে যাবে আমাদের। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আর মিস্টার আলিফকে সবাই সাপোর্ট করবেন। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন। হতে পারে আপনাদের মধ্যেও কেউ একজন পেয়ে যেতে পারে 50-60 হাজার টাকা, কারণ আমি পরবর্তীতে দিতে যাচ্ছি নগদ 50,000 টাকা। তো আল্লাহ হাফেজ, মিস্টার আলিফের সাথে থাকবেন, ধন্যবাদ।